সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখানতে আমাদের এই ভিডিওগুলো দেখছেন, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। দর্শক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে 4 ব্লেডের জিরো সাইজের স্যালো সিস্টেমের একটি খড় বা ঘাস কাটা হেভি মেশিন। মেশিনটিতে ব্যবহার করেছি 3 থেকে 4 ঘোড়া স্যালো বসায় আপনারা এই মেশিনগুলোতে কাজ চালাতে পারবেন, আবার মোটর বসায়ও কাজ চালাতে পারবেন, সেই সিস্টেমেই করা হয়েছে। দেখতেই পাচ্ছেন এই মেশিনগুলোতে ব্যবহার করা হয়েছে পাকা আড়াই আড়াই অ্যাঙ্গেল MS steel body এবং এই মেশিনটি আপডেট একটা কাজ করা হয়েছে, সেটা হচ্ছে আপনাদের লাগানো যে ঘাস, ভুট্টা গাছগুলো সাইলেজ করার জন্য যখন কাটিং করা হয় তখন ঝুলে পড়ে, যার কারণে মুখটা এক হাত লম্বা করে রাখা হয়েছে। এই মেশিনটি দেখতেই পাচ্ছেন স্যালো স্ট্যান্ড করা হয়েছে এবং এতে রোলার আনারস ব্যবহার করা হয়েছে, যাতে করে আপনি এলোমেলো খড়, আখ গাছ, ভুট্টা গাছ, কাঁচা ঘাস সব কিছুই কাটতে পারেন। এটা হচ্ছে Punjab super, made in India, all steel. দেখতেই পাচ্ছেন মেশিনগুলোর কোয়ালিটি খুবই হাই কোয়ালিটির একটি মেশিন। এই মেশিনগুলোতে আরও ব্যবহার করা হয়েছে 22 দাঁতের পেনিয়াম, সামনে ব্যবহার করা হয়েছে 19 ইঞ্চি বেল্ট চালিত যে পুলিগুলো 19 ইঞ্চি এবং 16 গেজের শিট। এগুলো হচ্ছে আপনার 4.5 ইঞ্চি ডেলিভারির হেভি মেশিন। এগুলোর ভিতরে ব্যবহার করা হয়েছে রিং পুলি, সামনে দেওয়া হয়েছে 16 ইঞ্চি ring pulley, motor tool stand system, পাকা 1.5 1.5 অ্যাঙ্গেল এবং মেশিনটিতে ব্যবহার করা হয়েছে 16 গেজের শিট, 15 দাঁতের পেনিয়াম। দেখতেই পাচ্ছেন এই হেভি কোয়ালিটির মেশিনগুলো। এগুলোর প্রাইস রাখা হয়েছে মাত্র 19,000, এই 9,500 টাকা মোটর বাদে এবং মোটর সহ 19,500 টাকায় এই মেশিনগুলো আমরা বিভিন্ন জেলাতে দিয়ে থাকি। আপনারা যদি এই মেশিনগুলো সরাসরি আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে ক্রয় করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখতেই পাচ্ছেন এটা আমাদের ওয়ার্কশপ। আমার ওয়ার্কশপের সামনেই এই ভিডিওগুলো করা হয়েছে। ভ্যান দাঁড়িয়ে আছে। ভিডিওর পরে মালগুলো আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের বিভিন্ন জেলাতে পাঠিয়ে দেবো। আর যেটা স্যালো সিস্টেম করা হয়েছে ওটা মাত্র 18,500 টাকায়, 4টা ব্লেড কমপ্লিট থাকবে। দেখতেই পাচ্ছেন অন্যান্য মেশিনের কাজ চলতিছে। এগুলো হচ্ছে বড় গরু মার্কা হেভি কোয়ালিটির নিউ মডেল মেশিন। এটাও হ্যান্ড সেফটি গার্ড সিস্টেম করা হয়েছে। এটায় চাকা লাগানো হয়েছে 28 ইঞ্চি। এতে ব্যবহার করা হয়েছে আপনার পাকা 2 2 অ্যাঙ্গেল এবং আরও ব্যবহার করা হয়েছে আপনার 8 দাঁতের বাটি এবং আপনার আরও ব্যবহার করেছি এতে মোটর টুল স্ট্যান্ড সিস্টেম। দেখতেই পাচ্ছেন হেভি কোয়ালিটির মেশিনগুলো আমরা আমাদের।